এখন আমরা হচ্ছে এই যে হযরত খানজাহান আলীর মাজারে চলে আসছি। তো এখানে আমাদের সবাই আছে, এই যে রাইসাত। আর এখন আমরা এইগুলি খাবো। এই এরিয়াটা কিন্তু অনেক বড়। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমরা আস্তে আস্তে এখান থেকে ভিতরে ঢুকবো। রাইসাত এই ভেড়াগুলো দেখবে, কখনো দেখোনি সরাসরি? এসো, কিন্তু ওকে টাচ করো না। এখানে আসলে অনেক খাবার বিক্রি হয় এই শুরুতেই, মানে একদম। হ্যাঁ, এটা আমি এই এরিয়াটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এই যে শুরুতেই ঢোকা শুরুতেই এরকম। আর এইদিকে হচ্ছে এই যে খাবার দাবার।